বিষয় হচ্ছে ভাই শুনেন, এই যে আলামিন, এই বাগাতি পাড়ার হচ্ছে যে ইনি হচ্ছে ইলেকট্রিশিয়ান, আলামিন ইলেকট্রিশিয়ান।
Let's go.
সে হচ্ছে যে মানুষের ঘর সার্ভিসিং করে যদি রিপোর্ট করে সেই রিপোর্ট অনুযায়ী মিটার আসে বা মিটার হস্তান্তর হয়। কিন্তু এই আলামিন এক টাকা দিয়েছি আজ থেকে এগারো মাস আগে, উনি আমাদের থেকে অগ্রিম টাকা লিছে, লিয়ে আপনার হচ্ছে যে রিপোর্ট করছে মিটার খুঁটির থেকে বাড়ি পর্যন্ত মাপিছে চেঞ্জ করার জন্য, ওনার হাতে সিগনেচার ছাড়া বাগাতিপাড়া অ্যাকসেপ্ট করবে না, মিটার চেঞ্জ হস্তান্তর করবে না। পরে আলামিন ডাকলাম ইলেকট্রিশিয়ান, ওর ওর মাধ্যমে দরখাস্ত করলাম, কাগজপাতি ঠিক করলাম, যা যা চাইছে সব কিছু দিয়েছি, এবং কি বাগাতি পাড়াও জমা দিয়েছি, টাকা লিছে জমা অভিযোগ নিতে, দরখাস্ত নিতে, মিটার হস্তান্তর নেওয়ার পরেও দুই মাস হয়ে গেছে ওরা মিটার হস্তান্তর করেনি। কত অবহেলা এই বাগাতিপাড়া। আর এই ইলেকট্রিশিয়ানের মাধ্যমে তার মুখ থেকে কথাগুলো শুনেন আসলে ঠিক বলেছি কিনা। আর এত কিছুর পরেও মিটার এখনো চেঞ্জ হয়নি, আবার নাকি বাগাতিপাড়া অফিস থেকে আমাদের আমাদের ডাকিছে, মানে মনে হচ্ছে ওরা নতুন বিআই, আত্মীয়র বাড়ি বারবার ডাকে, আমাদের কাজ কাম নাই, আমাদের কাজ কাম ফালাতে বারবার ওদের চেহারা দেখতে যাবো নাকি? বিচার চাই। এই হচ্ছে আলামিন, আমাদের বাগাতিপাড়া পল্লী বিদ্যুতের কাজ বেশিরভাগই করে। এখন আমাদের মিটার সম্বন্ধে বলেন, মানে ধরেন এক বছর হয়ে যাচ্ছে মিটারটা পরিবর্তন করব, মানে এক খুঁটি থেকে,
না, পরিবর্তন না, এক কুল থেকে আরেক কুলে মানে তারটা যাবে শুধু, আর মিটার ওইখানেই থাকবে।
হ্যাঁ, সেই জন্য আপনি দরখাস্ত।
আচ্ছা ঠিক আছে, আপনি এর আগে বলেছিলেন যে ভাই এটা করার জন্য অফিসে গিয়েছিলাম, এখন আমার স্যার বলে যে ওয়ারিং এর রিপোর্ট টিপোর্ট লাগবে একজন লাইসেন্স প্রাপ্ত ইলেকট্রিশিয়ানের, তো আপনি আমার শরণাপন্ন হন এবং বিগত দিনের আপনার মিটার আমার হাতেই ছিল আরো, তো আন্তরিকতার সাথে আমি আপনার কাজটা করে দিই। তো অফিসে কাগজপাতি আমার রিপোর্ট এবং আপনার ফাইলগুলো সবকিছু ওকে করে দিয়েছিলাম আপনার হাতে, আপনি বললেন যে ঠিক আছে আমি নিজে যাই জমা দিয়ে আসবো। তো একদিন চাচা যায় জমা দিয়ে আসে, আপনি কারণবশত যাইতে পারেন নাই। তো এখন অফিসার আসে, আমি নিয়ে আসছিলাম, আসি দেখা দিলাম, তো স্যার আসি সবকিছু রুট দেখে গেল যে কোথায় থেকে কোথায় যাওয়া হয়। আপনি সেদিন ছিলেন না, চাচা ছিল বাসায়। তো এখন স্যার আবার ডাকছে যে আপনারা অফিসে আসেন। তো এখন আপনারা জাননি আজকে আজকে রবিবারের দিন গেল, আঠারো তারিখ, ও আজকে সোমবার, হ্যাঁ আজকেও আজ আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ হয় এখন এখন হচ্ছে বাকি, এখন হচ্ছে যে যে কাজটা স্যার এক্সাম্পল ধরি, স্যার আমি তো টাকা দিয়ে জমা দিয়ে গেছিলাম আবেদন, দেখিয়েও আসছেন, এখন কি করতে হবে?
আর সোমবার, আর সোমবার বিষয় হচ্ছে যে টাকা পয়সা দিয়ে মিটার কাগজপাতি জমা দিয়েছে আপ,
আমার মিটারটা ওখানে থাকবে, শুধু রুটটা এ পাশ থেকে এ পাশে তার লাগাই দিয়ে লাইনম্যান যাওয়ার জন্য কি করবেন না করবেন আমার এখন বলেন, বা কবে যাবে, তখন স্যার বলে দিবে যে কি করতে হবে বা কি করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এতদিন এতদিন প্রায় এক বছর হতে গেল তাই না, আপনাকে দিয়ে মাপাই লিছি, মানে আপনি ইলেকট্রিশিয়ান, আপনি কাঁচা আট মাস ধর দশ মাস, দশ মাস নর্মাল হয়েছে,
এক বছর এক বছর এক বছর এক বছর হয় কি, কিন্তু জমা দিয়ে আসার পরে দশ পনেরো দিনের মধ্যেই দশ পনেরো দিনের মধ্যে স্যার ছুটি ছিল, আইসি হচ্ছে দেখে গেছে, আমি দেখাই দিছি।
তাও জমা দেওয়া তো দুই মাস হয়ে গেছে।
হ্যাঁ এরকম তো হয়েছে কোনো, আমি আমি এর আগে বলেছিলাম অফিসে আসেন,
তাহলে আমার, তাহলে ভাই আসলে দেখেন আমার দরখাস্ত আবেদন মানে ইলেকট্রিশিয়ান দিয়ে আমি সবকিছু করাইছি, কাগজপাতি ওকে করেছি, কাগজপাতি ওকে করাইছি, এবং জমাও দিছি, টাকা পয়সা দিছে, জমা দিছি, দুই মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমার মিটার হস্তান্তর করে নাই,
হ্যাঁ কাগজ জমাও এখন এখন না, এই তার এখনো খুলে আরেক খুলে লাগাই দেয়নি।
এখনো লাগাই দেয়নি। তাহলে
এটার জন্য এটার জন্য আপনি অফিসে যাবেন, যে স্যার দেখে গেছে তারে বলবেন, বলার পরে সে কি করছে সে, কারণ দায়িত্ব এটা হচ্ছে অফিসের গাফলতি, এটা আমার না।
তাহলে এটা এটা কি গাফলতি না? তাহলে
আমার আমার যদি গাফলতি থাকতো তাহলে ওখানে আবেদন জমা দিত না, কারণ আমার রিপোর্ট টিপোর্ট সবকিছু ওকে ছিল, আপনার পেপার ওকে ছিল, এই জন্যই ওখানে আবেদন রিসিভ করছে, না হলে তো নিত না। যদি আমার গাফলতি থাকতো তাহলে স্যারও আনতাম না, স্যারকে দেখাও দিছি আমি আমার দায়িত্বে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে আমার কোনো বিন্দু পরিমাণ গাফলতি নাই। এখন অফিস, এখন অফিসে আপনি কৈফিয়ত অফিসে টেনে নেবেন, আমি আপনাকে তো ক্লিয়ারলি জানাই দিলাম।
প্রায় এক বছর থেকে ভুক্তভোগী ঘুরতেছি আলামিন এক দিয়া, আপনার নাম আলামিন, আলামিন এক দিয়া দরখাস্ত করাইছি, আবেদন করাইছি, আমি অফিসে জমা দিয়েছি, এদিক দুই মাস হয়ে গেছে, কিন্তু আমার এখনো মিটার হস্তান্তর হয়নি।
হ্যাঁ, এই বিষয় না, আপনি আরেকটা
তাহলে আবার কি যেন অফিসে যাওয়া লাগবে?
এখন এটা ওইটি স্যার এখন বলতে পারে, কারণ বিষয়টা আমার যতটুকু দায়িত্ব সে দায়িত্ব আমি পালন করেছি এবং আমার দায়িত্বের মধ্যে কোনো গাফলতি নাই। এখন অফিস আপনার কৈফিয়ত দিতে বাধ্য, ঠিক আছে।
হ্যাঁ, টাকা দেওয়া হয়েছে মিটার,
অবশ্যই এখন সেটা ওই স্যারের তো
কি রে বা, কি বিষয় কি?
এই যে আমার আব্বাও আছে।
ওই কথা কথা
হ্যাঁ, বিষয়টা দাঁতে কি দেন, আবার টাকা লাগবি?
আচ্ছা, ওই স্যার বলে যাতে কইছে আপনি কি জানি, আমাকে তো ওইভাবে কিছু বলে ওই তো আমি তো আগে কইছিলাম যে চাচা ওই সাকিব ভাই কোনো যে ওইসবের অফিস টফিসের মধ্যে যাওয়ার দরকার নাই, আর টাকাটুকি আপনি আমার সিস্টেম করে দিতে দরকার হলে ওইভাবে তো, কারণ এইভাবে অফিসিয়ালি ভাবে করতে গেলে ঝামেলা, দৌড়াদৌড়ি, এখান থেকে এখানে
আমি টাকা ঘুরি লিয়া লাইন কাটি নিব। বেশি বুঝে যে, হ্যাঁ বেশি বুঝে। এখন সাকিব দা।
হ্যাঁ, আলামিনের কাজ আলামিন করে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত
সামথিং বিষয়। অফিসের অফিসের হ্যাঁ অফিসের কাজ এখন অফিস বাকি রাখিছে, হ্যাঁ
এটা আমি একটা রিপোর্ট করছি, দর্শক আপনারা দেখেছেন। তারপরেও আজকে আবার দেখেন এরা আমাদের পল্লী বিদ্যুৎ বাগাতিপাড়া কত খুবই হয়রানিমূলক।
মানে খুবই হয়রানি হয়রানি করতেছে এরকম গ্রাহক এবং মানে গ্রাহকের সাথে এরকম ভাবে ইয়া করাটা ঠিক না।
হ্যাঁ,
এবং মানে আমার বলছিল যে ঠিক আছে, আর স্যার বলেছে যে যায়েন অফিসে যায়েন, এখনো চাচা যায়নি, এটা আপনারও গাফলতি আছে, কারণ আপনারা অফিসে
দুই মাস হয়ে গেছে, মিটার চেঞ্জ করে দেবে, ঝামেলা শেষ। আমরা আবার যাবো, এতবার যাও, আমাদের তো কাজ আছে।
ওই অফিস অফিসের নিয়ম অনুযায়ী ভাই আমার যতটুকু দরকার দায়িত্ব আমি ততটুকু করে দিছি, বাকিটা এখন অফিস, এখন আপনি প্রশ্ন করতে পারেন অফিসে, কারণ আমার যতটুকু আমার দায়িত্ব আমি করে দিছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।